নোয়াখালী চাটখিল উপজেলার সাধুরখিল প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন একটি অরাজনৈতিক অলাভজনক স্বেচ্ছাসেবী সামাজিক জনকল্যাণমুখী সংগঠন। সংগঠনটির স্লোগান হচ্ছে, অসহায় সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। তাই সূচনা লগ্ন থেকে সমাজের দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষের পাশে থেকে কাজ করে আসছে সংগঠনটি। এতিম শিশু, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া, বিনোদন ও সৃজনশীল কাজসহ অসহায় জনগোষ্ঠীর কল্যাণে সর্বদা নিয়োজিত এই সংগঠন। এবারের কোরবানি ঈদে অসহায় গরিব দুঃখীর মাঝে গোস্ত বিতরণ করেছে সংগঠনটি, যা মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এ বিষয়ে বক্তব্য রাখেন সাধুরখিল প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন সংগঠনের উপদেষ্টা কামরুল হাসান সিজু এবং সদস্য মিরন আহমেদ।
সাধুরখিল প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন, এটা আমাদের সাধুরখিলের আমাদের ছোট ভাইরা এটা প্রবাসে গিয়ে এই সংগঠনটা চালু করছেন বিগত 2 বছর আগে। তো সংগঠনটা থেকে ওরা আসলে সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংগঠন। ওরা আমাদের সাধুরখিলের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে তারা সরাসরি জড়িত। যেমন বিগত বন্যার সময় ওরা আমাদের এই সাধুরখিল মাদ্রাসাতে যে আশ্রয়কেন্দ্রটা হয়েছিল, ওখানে তারা প্রত্যেক দিন প্রায় সব আশ্রয়হীনদের খাবার পরিবেশন করছে। তারপরে যারা দিনমজুর আছে তাদের সবার ঘরে ঘরে তারা আসলে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে নিজেরা গিয়া। এরপরে তারা আমাদের সাধুরখিলের অসুস্থ পরিবার আছে, যারা গরিব দুস্থ, তাদেরকে সহযোগিতা করে। সাধুরখিলের ধর্মীয় অনুষ্ঠান যেমন ওয়াজ মাহফিল হয়, বিভিন্ন মসজিদ মাদ্রাসার উন্নয়নমূলক কর্মকাণ্ডে তাদের অংশীদারিত্ব আছে। বিগত রমজান মাসে ওরা প্রায় 250 জনকে ইফতারি দিয়েছেন এবং কোরবানির ঈদে ওরা গত কোরবানিও আসলে একটা গরু জবাই করে যারা কোরবান দেয় নাই সাধুরখিলে তাদেরকে দিয়েছেন। এই বছরও তারা একটা গরু কোরবানি দিয়েছেন। যারা কোরবানি দেয় নাই তাদের ঘরে ঘরে যেয়ে ওরা পৌঁছে দিয়ে আসবে। এখানে কোনো লোকজন আসবে না, সবার ঘরে ঘরে ওরা নিজেরা স্বেচ্ছাশ্রম দিয়া পৌঁছে দিয়ে আসবেন। আর এই ধরনের একটা সংগঠন আমাদের সাধুরখিলে আছে, এটা আমাদের জন্য খুবই গর্বের। আমি তাদের এই সংগঠনটা যেন আরও এগিয়ে নিতে পারে, অনেক দূর, অনেক দূর এগিয়ে নিতে পারে, আমি তার জন্য সবার প্রতি অনুরোধ করব।
ভবিষ্যতে আমাদের আরও বড় পরিসরে এটা কিভাবে সংগঠিত করা যায়, আমরা প্রবাসীরা আমাদের যথেষ্ট সদিচ্ছা আছে, আমরা কিভাবে বড় পরিসরে এটা আরও বড় পরিসর করতে পারি, সব মানুষের পাশে দাঁড়াতে পারি, অসহায় গরিব দুঃখী মানুষের পাশে, গরিব স্কুল শিক্ষার্থী এবং মেধাবীদের বেশি কদর করতে ইচ্ছুক আমরা। এবং বর্তমানে কোরবানি এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে আমরা ভবিষ্যতে আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আপনাদের দোয়া চাই।
মানুষ মানুষের জন্য, তাই প্রতিটি জেলা উপজেলায় অসহায় মানুষদের জন্য সাধুরখিল প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন সংগঠনটি হতে পারে মানবতার এক আইকনিক মডেল। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।